দর্শক, চলুন জেনে নেই বিগত দিনগুলোতে বলিউড জয় করা নিয়ে শাকিব খান কি বলেছিলেন।
শাকিব খান যদি বলিউড জয় করে তাহলে তো বাংলাদেশই গর্বিত হবে।
নিশ্চয়ই।
আমাকে যারা ভালোবাসে, আমার বাংলাদেশের মানুষ, আমার এই দর্শক, আমাকে এত বাধা বিঘ্নর পরেও, তারা এত কিছুর পরেও, আমার উপর এত ঝড় ঝাপটার পরেও কিন্তু তারা তাদের ভালোবাসাটা দেখিয়েছে।
দর্শক, অতীতে শাকিব খান যা বলেছিলেন তা কিন্তু এখন বাস্তবায়ন হওয়ার পথেই রয়েছে। বলিউড বাদশাহ শাহরুখ খান এবং সালমান খান সম্প্রতি শাকিব খানকে নিয়ে করেছেন এক কড়া মন্তব্য, যা সকল সাকিবিয়ানদের জন্য খুবই উচ্ছ্বাসের বলে মনে করছেন লিটিজেনরা। তবে খুব শীঘ্রই বলিউডে সালমান খান এবং শাহরুখ খানের পাশে দেখা যাবে বাংলাদেশি মেগাস্টার শাকিব খানকে। একটা সময় ছিল যে সময়টাতে সিনেমা করতে ভয় পেতেন প্রযোজকরা, কারণ সেই সময়টা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুবই দুর্যোগকালীন ছিল। যে সিনেমাই করুক না কেন সেই সময়টাতে যেন লসের পাল্লা ভারী হয়ে চলেছিল। আর সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে টালিউড ও বলিউডের লিটিজেনরা। প্রিয়তমা, তুফান, বরবাদ এবং তাণ্ডবের পর বাংলা ইন্ডাস্ট্রি নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন বুনছে, যে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী প্রকাশ করেছেন বলিউডের বাদশা শাহরুখ খান এবং সালমান খান। সালমান খান এবং শাহরুখ খান দুজনে বাংলাদেশে এসেছিল বেশ অনেক আগেই। তখন শাকিব খানের এতটাও জনপ্রিয়তা বা নামডাক ছিল না বললেই চলে। তাই সেই সময়টাতে শাহরুখ বা সালমান খানের মুখে কখনোই শাকিব খানের কথা শুনতে দেখা যায়নি। তবে সময় বদলেছে, বদলেছে বাংলা ইন্ডাস্ট্রির ভাবমূর্তি। তাই সমস্ত কিছুকে উল্টে দিয়ে শাকিব খান যেন এখন এক অনন্য পর্যায়ে। সরাসরি না হোক শাকিব খানকে সোশ্যাল মিডিয়ায় কখনো প্রশংসায় ভাসাতে ভুলেননি সালমান খান ও শাহরুখ খান। এই দুই খানের সাথে যদি শাকিব খান অ্যাড হয় তাহলে ইন্ডাস্ট্রি যেন এক নতুন মাত্রা খুঁজে পাবে।
আপনার ছেলে একটা জানোয়ার।
দর্শক, আজকের সব থেকে সেরা আপডেটটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় একটা রিউমার ঘুরে বেড়াচ্ছে, শাকিব খান, সালমান খান এবং শাহরুখ খানকে নিয়ে একটা ফিল্ম বানাতে চায় মহেশ ভট্ট স্যার। যারা এই ভদ্রলোকটিকে চিনে না তাদের উদ্দেশ্যে একটু বলে নিতে চাই, মহেশ ভট্ট স্যার হচ্ছে এমন একজন পরিচালক যার সিনেমা 90 দশকেরও আগে সময় থেকে চলে আসছে এবং প্রতিটা সিনেমায় যেন তিনি সুপারহিট করেই ছাড়েন। মহেশ ভট্ট স্যারের সাথে শাকিব খানের শেষ কবে দেখা হয়েছিল কেউ কি বলতে পারবেন? হ্যাঁ, যারা নিয়মিত শাকিব খানের খবরাখবর রাখে তারা হয়তো জানবেই যে ভারতে যখন শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং হচ্ছিল তখন প্রথমবারের মতন মহেশ ভট্ট স্যারের দেখা পান শাকিব খান। সেখানে দেখা যায় তাদের একে অপরের সাথে আলোচনা করতে।
Sir, it's what is our movie Dhaka Boy since last 3 years. They are showing globally.
They are doing very well in global market, in North America, Canada, Australia, England, and Middle East, Malaysia.
যদি সত্যি এমনটা হয়, মহেশ ভট্ট স্যারের নির্দেশনায় একসাথে ফিল্ম করবে শাকিব, সালমান এবং শাহরুখ খান, তাহলে এটা বাংলা ইন্ডাস্ট্রি তো বটেই, বলিউডের জন্যও সুনাম বয়ে আনবে। মহেশ ভট্ট স্যার শাকিব খানের সাথে সিনেমা করুক বা না করুক, খুব শীঘ্রই জানা যাচ্ছে যে শাকিব খান, সালমান খান এবং শাহরুখ খান একই সাথে কোনো একটা ইভেন্টে জয়েন করবে বলে জানা গেছে, এবং সেই ইভেন্টটা যদি গড়ায় সিনেমা পর্যন্ত, তাহলে এ এক বিরাট প্রাপ্তি হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য, শাকিব খানের জন্য। কিছুদিন আগেও যখন শাকিব খানকে স্টার গল্প থেকে প্রশ্ন করা হয় শাহরুখ খানের সাথে ভবিষ্যতে কি এক পর্দায় কাজ করার ইচ্ছা রয়েছে বা তার সাথে দেখা করার ইচ্ছা রয়েছে,
পাশের দেশেই তো থাকেন, সো ঘুরে ফিরে কখনো না কখনো হয়তো দেখা হয়েও যাবে।
তখনই জবাবে শাকিব খান বলেন, পাশের দেশে যেহেতু থাকে কোনো না কোনো এক সময় দেখা হয়ে যাবে, আর কাজ করার কথা তো পরেই বলা যাবে। যদি তার সাথে দেখা করি তার পরবর্তীতেই আমরা কাজের প্রসঙ্গে এগুতে পারবো। দর্শক, শাকিব খানের মন মানসিকতা দেখে সত্যি লিটিজেনরা যেভাবে শাকিব খানকে প্রশংসায় ভাসায় তা সকল সাকিবিয়ানদের কাছেই ভালো লাগে, কেননা শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছে 20 বছরেরও বেশি সময় ধরে। আমি তো চাই শাকিব খান প্রতিনিয়ত এভাবেই কাজ করুক এবং বাংলা ইন্ডাস্ট্রিকে বিশ্বের বুকে তুলে ধরুক। যেভাবে পুরো বিশ্বে শাহরুখ খান, সালমান খান, তামিলের যে নায়কগুলো রয়েছে বিজয় থালাপাতি, বিজয় দেবরাকোন্ডার বা আরও যারা রয়েছে তাদের ছবি যেভাবে পুরো বিশ্বে চলে, ঠিক তেমনই ভাবে যেন আমাদের বাংলাদেশি মেগাস্টার শাকিব খানের ফিল্ম পুরো বিশ্বেই চলে।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
কি চাও তুমি?
পুরা দেশ।
দর্শক, এমনই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউরে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওইখানে কে?
আপনার ছেলে একটা জানোয়ার।
সাইলেন্স।